আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hello everyone, welcome my to channel Naima blogs. তো চলে এসেছি এই যে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বাজারের ব্যাগ, আর ব্যাগ থেকে এই তো আমি ঢেলে ফেললাম, দেখেন। আর এইটা যে আমি দেখাচ্ছি, কেন দেখাচ্ছি জানেন? এটা হচ্ছে সন্ধ্যার টাইমে এই মাছগুলো আনছিল, মানে ছোট মাছ, ভ্যারাইটিস মাছ, এত এত মানে তাজা মাছ নড়তেছিল, আমার কাছে এত ভালো লাগতেছিল যে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। আরে একটা মাছ লাফ দিছে গো, দেখছেন? এর মধ্যে অনেক টাইপের মাছ ছিল, মানে প্রত্যেকটা মাছের নামও আমি বলতে পারবো না যে কত রকমের মাছ ছিল। তো এইটার আগে ধইরানি, ওরে বাবারে, জানি না কি করবে, যাই হোক শান্তশিষ্টভাবে উঠে পড়ছে। তো তারপর দেখেন আমি হাত দিতে ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে এর মধ্যে জিওল মাছ ছিল। আর জিওল মাছে যদি একবার মনে একটা দেয় কামড়, তাইলে তো মনে করেন জীবন একবারে শেষ। তো এই জন্য এই যে আমি এই কাঠের খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করতেছিলাম এবং দেখানোর চেষ্টা করতেছিলাম যে এর মধ্যে কি কি মাছ আছে। এই যে দুইটা বড় বড় দেখা যাচ্ছে, এই মাছ দুইটার নাম হচ্ছে ফলই মাছ। তারপর ছিল এই যে দেখেন এই মাছটার মানে ছোট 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 আইস গায়ের উপরে, আর মাছটার ভিতরেও সেম একই অবস্থা। তারপর ছিল হচ্ছে টাকি মাছ, খয়রা মাছ, ছোট ছোট বাম মাছ, তারপর হচ্ছে ছোট ছোট গুড়গুতা মাছ বলে অনেকেই, অনেক অনেক নাম আছে মাছের, কি বলবো। আর এইটা ছিল ছোট সাইজের একটা শোল মাছ, তারপর হচ্ছে মায়া মাছ, মানে কি বলবো এর মধ্যে মানে প্রত্যেক প্রকারের ছোট মাছ এর মধ্যে হচ্ছে ছিল, সব মিলিয়ে। হ্যাঁ, তারপরে দেখেন কত বড় একটা পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। আর এই যে খয়রা মাছগুলো, এর কালার এগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল না, কি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।